কোন দল, কোন পরিবার কারো উপরে যেন এমন না করে যে পরে আবার কিয়ামত পর্যন্ত আফসোস করা লাগে। আল্লাহ আগেই এই প্রশ্নপত্র ফাঁস করে দিলেন, এরপরও যদি কেউ সাবধান না হয় সেটা তার কপালের দোষ। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিন, বলেন আমিন। এই জন্য জালেম যারা, এরা আল্লাহর মামলার আসামি। আমি ওকে উদ্দেশ্য করে বলছি এই কারণে, এই 15.5 বছরে যারা জুলুম করেছেন, যাদের কারণে মানুষ ঘরে থাকতে পারে নাই, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর অন্ধ প্রকোষ্ঠে রেখে দিয়েছে। শুধু এতটুকু না, গুম করেছেন, খুন করেছেন, আয়না ঘরে রেখেছে। আমারও মিনি আয়না ঘরে 10 দিন রেখেছিলেন। বেডটাই আমারে নেয়নি, আমার ছোটটাই নিয়েছিল। আমি দেখেছি মানুষ মানুষের উপরে কি অত্যাচার করে ওখানে, তাহলে বড়টাই কি করেছে। সুতরাং এই সমস্ত কাজগুলো যারা করেছেন, এখন যদি মনে করেন আস্তাগফিরুল্লাহ পড়ে দিলাম আমার সব মাফ হয়ে গেল, না, এইটার নাম তাওবা না। অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এক কথা বলেন না কেন? সুতরাং 15.5 বছরে যার যার কাছে অপরাধ করেছেন, আপনি যদি মাপ পেতেই চান, যদি ধরা না খেতে চান কিয়ামতে, তাহলে যার অপরাধ করেছেন তার কাছে আগে স্বীকার করবেন আর তার ক্ষতিপূরণ দিয়ে দেবেন। আমি জেলখানায় এক ওসি পেয়েছিলাম, মানে আমার মাঝে মাঝে কন্ডেম সেলের ভেতরে আমার কাছে এসে বলতো, হুজুর আমি এই যে নির্বাচনে এর আগে যেটা বাইরে ছিলাম, ওই যে রাতের ভোট দিনে হয়ে গেল না, আমার রাত 12টার পর থেকে আমার যা লোকজন আছে আমি আল্লাহর রাস্তায় ভোট কাটা আরম্ভ করলাম, ফজর পর্যন্ত এ কাজ করলাম, বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম। এবার ফজরের আজান দিল, আমি গোসল করলাম, ওযু করে 2 রাকাত শুকরিয়ার নামাজ পড়লাম, তওবার নামাজ, 2 রাকাত তওবার নামাজ পড়ে বললাম যে আস্তাগফিরুল্লাহ, আমার এই তওবা কি হয়েছে? কিসের তওবা আপনার? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এই কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 থেকে 4 লাখ হামজা লাগে, হামজার বউ লাগে। আপনি তাদের সব ভোট নিজে দিয়ে এখন পড়ছেন আস্তাগফিরুল্লাহ। আপনি আল্লাহর কাছে দোষ করলে মাপ পেতেন, দোষ করেছেন হামজার কাছে আর হামজার বর কাছে। এক কথা বলেন না কেন? আগে আমাদের কাছে আসবেন, আমরা যদি বলি মাফ করতে পারি, দুইটা করে লাথি দেব, তাই খাওয়া লাগবে। যদি বলি না দুইটা লাথি হবে না, আরো কিছু দেওয়া লাগবে, তাই আপনাকে দেওয়া লাগবে। কিন্তু দুঃখের বিষয়, আরো পরিতাপের বিষয়, আরো ভয়ঙ্কর বিষয়, আপনি মাপ চাবেন কি করে? আপনি তো 8 বছর জেল আপনার, আপনি 8 বছর পরে বের হয়ে দেখবেন অনেক হামজা, অনেক হামজার বউ মারা গেছে, আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? এক কথা বলেন না কেন? এই জন্য এইরকম পাগলামি যেন আর কেউ সামনে না করি। কোন জালেমাকে টিকিয়ে রাখতে আপনি নিজের জীবনটা জাহান্নামের আসামি বানিয়ে ফেললেন। আপনি টের পাচ্ছেন আল্লাহর মামলার আসামি আপনি।
এদেশে 1628টা চেয়ার ছিল, মেন চেয়ার, যারা দায়িত্বে ছিলেন কম বেশি সবগুলো হয় জালেম নয় জালেমের দোসর। আর এরা সব মামলার আসামি কার? হামজা যদি আপনাকে মামলা নাও দেয়, আপনি কিন্তু অলরেডি আল্লাহর মামলার আসামি। এদের সাবধান থাকা লাগবে। আমি যে দুইটা পয়েন্ট বললাম, একটা জুলুমের জন্য আর একটা ইমাম ইমামতি করবে কিন্তু মুসল্লিরা তার উপরে সঙ্গত কারণে নারাজ, তার উপরে আল্লাহ 24 ঘন্টা লানত দিতে আছে। এরকম কোন কাজ আমাদের দ্বারা সামনে যেন না হয়, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন বেঁচে থাকার, বলেন আমিন। এটা রজব মাস, আজকে 26 তারিখ। এই রাতে বিশ্বনবীকে আল্লাহ নিয়েছিলেন এই ধুলির ধরা থেকে। তার আরশ মহল্লায় বিভিন্ন নিদর্শন দেখিয়েছেন একাধারে 27 বছর। কয় বছর? 27টা বছর তাকে মাত্র 14টা জিনিস শিখিয়েছিলেন। কেন? 13টা বছর তিনি নবুয়ত পাওয়ার পরে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হলেন। তার চাচাটা গেল মারা, স্ত্রী গেল মারা। এটা দুঃখের বছর বলা হয়। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে আমি সামনে একটা রাষ্ট্রের দায়িত্ব দেব এবং রাষ্ট্রকে কল্যাণময় রাষ্ট্র করতে হলে কি করা লাগবে, আপনাকে আমি নিজে হাতে কলমে আমার ল্যাবরেটরিতে গবেষণাগারে বসিয়ে আপনাকে আমি শিখাবো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নিয়ে গেলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলেন, আমার বিভিন্ন নিদর্শন তাকে দেখিয়েছি, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজানের পাল্লা, সবগুলো তাকে দেখালাম। এখান থেকে একটা তথ্য আমি বের করেছি, এদিকে তাকান। আপনারা হয়তো চিন্তা ভাবনা করলে আপনার জ্ঞানেও আসবে। মিজানের পাল্লা আমরা সে জন্মের পর থেকে নাম শুনছি। মিজানের পাল্লা মানে কি বলেন তো? দাড়ি পাল্লা অনেকে মনে করে যে দাড়ি পাল্লা, মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা না। মিজান মানে মানদণ্ড। মিজান মানে কি বলেন বলেন? কিয়ামতের ময়দানে আল্লাহ এটা সেট করবে আপনার নেকি আর বদি ওজন করার জন্য। এইটাই তো আমরা জানি নাকি? এক কথা বলেন না কেন? যেখান থেকে যা শুনবেন দেখবেন ওখান থেকে একটা শিক্ষা আসবে, ভালো করে শোনেন। বলেন তো, কিয়ামতের দিন আল্লাহ পাক মাপ দেবেন মিজানের পাল্লা, আমরা যেটা বলি মিজানে কি মাপবেন? আমল। আমল কি? আমল মানে বাংলায় কি? কাজ। বলেন বলেন, এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? আমল মানে কি? আমল মানে, এবার এখানে একটা পাগলকে জিজ্ঞাসা করেন তো যে আমল কাজ, আমল মানে কাজ কি দাড়ি পাল্লায় তুলে দিয়ে মাপে যে 5 কেজি কাজ? কিভাবে মাপে? কাজ মাপে গুরুত্বের ভিত্তিতে। কিসের ভিত্তিতে?
এই যে প্যান্ডেলটা যদি এখন ডাক্তার সাহেবকে বলা হয় যে আপনি মেপে দেন, উনি মেপে দেওয়ার জন্য কি দাড়ি পাল্লায় তুলে দেবে? এটার জন্য মাপতে একটা আলাদা যন্ত্র আছে, তার নাম ফিতা বা গজ। এই কথা বলেন না কেন? এটা পানির বোতল দেন আমাকে খাবার জন্য, পানিটা যদি ওনার কাছে দেয় উনি কি ফিতা দিয়ে মাপবে? এর জন্য সিসি আছে, লিটার আছে। আপনাকে আমি চাউল দিলাম, চাউলকে আপনি ফিতা দিয়ে মাপবেন? বলেন। এটার জন্য বাটখারা আছে, কেজি আছে, পাথর আছে, আলাদা যন্ত্র সব। পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, তার নামও আলাদা আলাদা। কিয়ামতের দিন আল্লাহ আমল মাপবেন। আমল মানে কাজ। আমল মানে কাজ। কোনদিন দাঁড়ি পাল্লায় মানুষ মাপে না। কোনদিন চিন্তা করেছেন এই শব্দটা নিয়ে যে কিয়ামতের দিন আল্লাহ মিজান সেট করবে, আর নবীকে আল্লাহ মিজান দেখিয়েছিলেন। কাজ কোনদিন মানুষ দাড়ি পাল্লা দিয়ে, সিসি দিয়ে, স্ক্যান দিয়ে, পাথর দিয়ে, কেজি দিয়ে মাপে না। কাজ মাপতে হলে লাগে গুরুত্ব। কি লাগে? গুরুত্বের ভিত্তিতে কাজটা করা লাগে। এটা মাপতে হয় গুরুত্ব দিয়ে। তাহলে গুরুত্বের দিক থেকে আপনার জীবনে যেই কাজগুলো আল্লাহ আগে দিয়েছেন ওই কাজগুলো আপনি আগে করবেন। গুরুত্বের ভিত্তিতে কাজ আগে না করে কম গুরুত্বপূর্ণ কাজ যেগুলো ওগুলো যদি আগে করেন, জীবনেও কোনো জিনিস আপনি টেকাতে পারবেন না। এই যে মঞ্চটা, এর আসল গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সামিয়ানার খুঁটি। এ কথা বলছেন না কেন? সামিয়ানার খুঁটি না থাকলে মঞ্চ টিকবে? আর কেউ মঞ্চ বলবে? কিন্তু এখানে গুরুত্বহীন কিছু জিনিস আছে। এই যে কার্পেট পাড়া, এই যে মাইক দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, এই যে বোতল দেওয়া আছে, বলেন তো এগুলো না থাকলে মানুষ বলবে না যে এটা মঞ্চ। তাহলে এখানে গুরুত্বপূর্ণ এবং গুরুত্বহীন দুইটা জিনিস পেয়েছি। একটা সামিয়ানা আর খুঁটি আসল, আর বাকিগুলো যা আছে এগুলো অত গুরুত্বপূর্ণ না। এই জন্য জীবনে যত ইবাদত আল্লাহ আমাদের করার জন্য নির্দেশ দিয়েছেন, প্রতিটি ইবাদতে দেখবেন গুরুত্বপূর্ণ কিছু জিনিস আলাদা করা আছে আর গুরুত্বহীন কিছু জিনিস আলাদা করা আছে। নামাজে ফরজ কয়টা? 17টা। আপনি বানাচ্ছেন নতুন করে 13টা। নামাজে ফরজ কয়টা? বাইরে 7টা, ভেতরে 6টা, সব মিলে কয়টা বলেন তো? এই যে বাইরে আর ভেতরে 13টা ফরজ, বাইরে বেশি না ভেতরে বেশি?
এলাকার মানুষকে নামাজ কালাম পড়ে না নাকি? এই বাইরে বেশি না ভেতরে বেশি? বাইরে। বাইরে বেশি কোনটা? শরীর পাক। কি পাক? শরীর পাক না হলে নামাজ হবে? বলেন। শরীর পাক বলতে কি বোঝেন? এই শরীর পাক করতে হলে শুধু গোসল করলে আর ওযু করলে শরীর পাক হয়ে যায়। নবীজি জানিয়েছেন এই শব্দের ব্যাখ্যায় তামাম দুনিয়া যত মুসলিম আছে সবাই কিন্তু একটা শরীরের মতো। এ হাদিস শোনেন না কোনোদিন? তামাম দুনিয়ার সব মুসলিম আমার উম্মত যারা দাবি করে তারা কিসের মতো? আমার এই চোখে যদি ব্যথা হয় হাতে টের পাবে, হাতে ব্যথা হলে চোখে টের পাবে, পাবে না? তামাম দুনিয়ায় 257টা দেশের ভেতরে 57টা মুসলিম দেশ, 210 কোটি মুসলিম আমরা বাস করি। যেখানেই কোন মুসলমান অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হবে, এখান থেকে কিছু করতে না পারলেও উহ আহ করা লাগবে। এখান থেকে যদি ওগুলো না করে বলেন যে যা করছে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বুঝতে হবে আপনার এই জায়গাটা প্যারালাইজড হয়ে গেছে অথবা অকেজো হয়ে গেছে, এই জন্য আপনার হাতে টের পাচ্ছে না। আমার এই হাতে যদি এখন প্যারালাইজড হয়ে যায়, এই হাত ওটা আমার দলের না, ওটা আমার লোক না, যে যা করছে করুক, আমি তো ভালো আছি। আপনি মনে করবেন আপনার এই জায়গাটা প্যারালাইজড হয়ে গেছে আপনার ইমানের ভেতরে। প্যারালাইজ জিনিস যেমন নিজে নড়তে পারে না একজনের সাহায্য ছাড়া, আপনার যে ইমান, এই ইমান দিয়ে আপনি জান্নাতেও যেতে পারবেন না। আমার প্রথম পয়েন্ট ছিল আপনার শরীর পাক, এটা আমি বোঝাতে উদাহরণ টানলাম। শরীর বলতে যেহেতু তামাম দুনিয়ার সব মুসলিম একটা শরীরের মতো, এখন আমি এই সাভার জামে মসজিদে নামাজ পড়তে যাব, এদিকে তাকান। নামাজ পড়তে যাওয়ার সময় দেখি সামনে একজন মহিলা বেপর্দা, মাথায় কাপড় নেই, বুকে ওড়না নেই, এমন কায়দায় দাঁড়িয়ে আছে। আমি যদি বলি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে মহিলারা চলাফেরা করে, এই দেখে আমি চলে গেলাম। মনে করেন শাবনূরের মতো একটা মহিলা এরকম বেপর্দায় দাঁড়িয়ে আছে, নামাজে দাঁড়িয়ে যদি আপনি সূরা কিরাত তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি যতই আল্লাহর ওলি দাবি করেন, মনে মনে খেয়াল করবেন যে আমি কি দেখে আসলাম। বলেন তো এখন কি ওই শাবনূরকে মেরে ফেলা লাগবে? না, তাকে পবিত্র করা লাগবে। তাকে পবিত্র করার মাধ্যম আল্লাহ দিয়েছেন পর্দা। কি বলেন বলেন? ওকে পর্দা দেওয়ার ক্ষমতা আমার আছে? সালাউদ্দিন সাহেবের আছে? না, রাষ্ট্রের আছে, এবং তার দায়িত্বশীল যারা তাদের আছে। সুতরাং এই দায়িত্বশীল গুলোকে দায়িত্বপূর্ণ আচরণ করা দরকার। আর এই রাষ্ট্রকে এমন জায়গায় দেওয়া দরকার, রাষ্ট্র যেন তাকে পবিত্র করে পর্দার বিধান দেয়।
তাহলে নামাজে দাঁড়ানোর সময় যদি ওইরকম কিছু বাঁধেও, বাঁধবে তো না, হ্যাঁ বাঁধবে, কিন্তু ফাতেমার মতো দেখতে মনে হবে। হযরতে ফাতেমা যখন বাইরে যেতেন তখন যেমন পর্দা করে যেতেন, ওরকম রাস্তাঘাটে দেখবেন কিন্তু শাবনূর না, দেখবেন আপনি ফাতেমা। নামাজে দাঁড়াবেন কিন্তু আপনার ওই খেয়াল আর আসবে না, কারণ আপনি দেখে এসেছেন হয় নিজের খালা নাই নিজের মেয়ে। আমার বোঝানোর বিষয় ছিল 13টা বিষয় যেহেতু ফরজ নামাজের ভেতরে, এই 13টা ফরজের একটা ফরজ আপনি আদায় করেননি, 12টা আদায় করেছেন, আপনার নামাজ হবে? বলেন বলেন। এখন যদি বলেন না আমি 12টা আদায় করলাম একটা করি নাই, অন্তত 12টা সওয়াব দেন, কি হবে? না। এটা যেমন সহজে বুঝলেন, হ্যাঁ 14টা ওয়াজিব আছে, যদি আপনি একটাও ছেড়ে দেন আপনার নামাজ হবে, কিন্তু জরিমানা দেওয়া লাগবে, সিজদা কি দেওয়া লাগবে? বলেন বলেন। সুন্নত আছে 12টা, নামাজ ভেঙে যাওয়ার কারণ আছে 19টা। এর ভেতরে যে কোনো একটা যদি ছেড়ে যায় আপনার নামাজ কিন্তু বাতিল হয়ে যাবে 19টার ভেতরে। 13টা ফরজ যেমন গুরুত্বপূর্ণ সামনে রাখা লাগে, এরপরে ওয়াজিব, এরপরে সুন্নাত, এরপরে মুস্তাহাব, এরপরে নফল, এরপরে মুবাহ, সব সিরিয়াল করা আছে। ফরজ বাদ দিয়ে বাকি কোনোটা যদি ছেড়ে যায়, সসেজদা দিলে, জরিমানা দিলে নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু 13টা ফরজের একটাও যদি বাদ যায়, আপনি যত সুন্দর করে নামাজ পড়েন আপনার নামাজ পড়াটা বাতিল, একটা সওয়াবও হবে না, জিরো। বলেন শূন্য, কিচ্ছু পাবেন না। এই পৃথিবীতে ঠিক আমার আল্লাহ ফরজ বিধান দিয়েছেন 500টা। কয়টা বলেন বলেন? এই পুরা কোরআন শরীফে 500 বিধান আছে শরীয়তের। এইগুলো আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে সব দেখাতে হবে আল্লাহকে। আপনি 499টা মানেন, একটা মানেন না, নিজে তো মানেন না, আরো বিরোধিতা করেন, বুঝবেন আপনার 12টা ফরজ আদায় করে একটা ফরজ আদায় না করলে যেমন একটা সওয়াবও হয় না, জিরো হয়। কিয়ামতের দিন আপনাকে যখন মাপ দেওয়া হবে মিজানের পাল্লায় পুরাটা জিরো। এই কথা বলেন না কেন? হ্যাঁ, আপনার হয়তো অনেক আনুষঙ্গিক আর যেগুলো বললাম, এই যে মাইক, কার্পেট, এরপরে এই যেখানে যেগুলো আছে আনুষঙ্গিক, এগুলো না থাকলেও তো হয়, কিন্তু দিলে একটু আরো ভালো লাগে, আরো ভালো করে মানুষ মঞ্চ বলবে। কিন্তু এই খুঁটি আর সামিয়ানা না থাকলে কোনো পাগলও এটা মঞ্চ বলবে না। আমার জীবনে এই 500 ফরজের 499টা আমি আদায় করি, একটা আদায় তো করি না, আরো বিরোধিতা করি। কিয়ামতের দিন আল্লাহ যখন মিজানের পাল্লা নাম শোনেন, মাপ দেবেন, গুরুত্বের ভিত্তিতে মাপবেন। আপনি আগে গুরুত্বপূর্ণ কাজগুলো করেছেন, তত গুরুত্বপূর্ণ যেগুলো তার নাম ফরজ বলা হয় আরবিতে।
কোরআন থেকে দেখে দেখে পড়ে নেবেন। আজকের তেলাওয়াতকৃত আয়াতে 14টা আছে। কয়টা? সূরা বানি ইসরাইলের 23 থেকে 38 নম্বর আয়াত। 27 বছরের নবীকে আমার আল্লাহ তিনি শিখিয়েছিলেন নিজের গবেষণাগারে বসে বসে আরশ মহল্লায়। আজকে আমাদের সময় নেই, আমরা চলে যাচ্ছি। এই জন্য আপনাদেরকে আমরা থিওরি গুলো বললাম। এই রজব মাসের মূল শিক্ষা এইটা, কল্যাণময় রাষ্ট্র যদি কেউ গঠন করতে চায়, নবীকে আল্লাহ নিজে শিখিয়েছেন যে 14টা কাজ ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে জারি করে দেবেন। আমাদের সামনে এই রাষ্ট্র যদি কল্যাণ এবং শান্তি, শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে হয়, সূরা বানি ইসরাইলের 23 থেকে 38 এই 16টা আয়াতের 14টা কর্মসূচি যারা দায়িত্বে আছেন পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা জারি করবেন, এই আশা ব্যক্ত করছি। এবং চর্মচোখে যেন আমরা দেখতে পাই এ দেশটা একটা কল্যাণময় রাষ্ট্র আল্লাহ তৈরি করে দিয়েছেন। বলেন আমিন। আমি আর টানতে পারছি না, ওখানে আমরা এশার নামাজ পড়ে এসে গাজীপুরে, সময় নেই, এই ভেতরে চলে যাব। আগামীতে আবার কোন সময় আসলে একা একটা মাহফিল নেবেন, কারো কথায় দুই তিনটা করে নেবেন না। এখানে এখনই নামাজ হবে, আর যেহেতু সময় নেই, 4-5 মিনিট পরে নামাজ শুরু হবে। নামাজের পরে আপনাদের আরেকজন আলোচক আছে, মোতাসিম বিল্লাহ, কুষ্টিয়া বাড়ি, ভালো আলোচক। আপনারা ওনার কথা শোনেন, আমরা বিদায় নিলাম। সালাম।
মামুন ভাই, কই ভাই? আপনি আমার ক্যামেরাটা কি বন্ধ করছেন?
হ্যাঁ, আমাদের প্রধান অতিথি আমাদের সাবেক এমপি সাহেব আপনাদেরকে সালাম দেবেন।
সব খুলবো, সব সবই খুলবো, দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মহিলা মাদ্রাসা আজকে ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিনুর রহমান, সাধারণ সম্পাদক পাথরিয়া বিএনপি উপস্থিত আছে। আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন, তার চমৎকার বক্তব্য শুনলেন, ইসলামিক কথাবার্তা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই সরকার যাকে সবচেয়ে বেশি ভয় পেত শেখ হাসিনা সরকার, এবং উনি কোথাও গেলে শত শত পুলিশ সেখানে দাঁড়িয়ে থাকতো, কোথাও মাহফিলে পারমিশন দিতেন, কোথাও দিতেন না। এবং আমাদের মনে আছে 21 সালে তাকে তার বাড়ি থেকে একটা মিথ্যা মামলা, রাষ্ট্রবিরোধী সন্ত্রাস বিরোধী একটা মামলা তাকে ধরে নিয়ে গেল, তাকে রিমান্ডে নিল। তারপর প্রায়, যে কথাটা উনি বলেছেন, প্রায় 3 বছর ওনাকে জামিন ছাড়া আটকে রেখেছে। আমারও 3বার জেল খাটতে হয়েছে, কিন্তু আমি 3বার জেল খাটছি 7-8 মাস, উনি এক মামলায় জেল খাটছে 3 বছর। এবং আরো অনেক জায়গায় বাধা দিছে, মামলা করছে। ওনার মতো সাহসী বক্তব্য আওয়ামী লীগের সময় আর কেউ বলে না, আমরা জানি। অনেক জায়গায় ওয়াজও করতে দেয় নাই। আমার সৌভাগ্য যে ওনার সাথে আরো দু এক জায়গায় একটু একটু করে দেখা হয় নাই, আজকে ওনাকে পেয়েছি। আমার নিয়ত ছিল যে আগে আসবো, আজকে দেরি হয়ে গেছে। অনেকদিন পর তার ওয়াজ শুনলাম, নিজেকে সৌভাগ্যবান মনে করছি। ইনশাল্লাহ আরো কোনো মাহফিলে থাকলে উনি যেখানে যাবেন ওনার ওয়াজ না শুনে আমি যাব না, কারণ ওনার ওয়াজ শোনা অনেক কিছু শিকার আছে। উপস্থিত আছেন আমাদের সুবান এলাকার সভাপতি বিএনপি, উপস্থিত মুসলিম ভাইরা, বারবার আমার ওয়াজ শুনছেন। আমার কোনো বক্তব্য নাই, আমি আসছি দেখা করতে, ওনার সাথে দেখা করতে, আপনাদের সাথে দেখা করতে। 15 বছর তো এলাকায় থাকতে পারি না, উনি তো বিভিন্ন দেশে করছে, ওনার নামে শুনছি পরে সিঙ্গাপুরে মামলা হয়েছে। আমি তো ভাগ্যিস আমার নামে তার বিদেশে কোনো মামলা হয় নাই। অতএব আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, আগামীতে যেন দায়িত্ব নিয়ে ম্যান্ডেট নিয়ে আপনাদের পাশে গিয়ে থাকতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আর আজকে যেহেতু চলে আসছি, এই মাদ্রাসার জন্য 50,000 টাকা ব্যক্তিগত অনুদান আমি দিয়ে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি হামজা ভাই যেন দীর্ঘজীবী হয়, আরো অনেক ওয়াজ করতে পারেন, মানুষের পক্ষে কথা বলতে পারেন, আমরা সেইটাই প্রত্যাশা করি। মেম্বার
এখানে মোলাকাত করবে না এখানে, এখানে
বিএনপির পক্ষ থেকে 25,000 টাকা দিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে
ইনশাআল্লাহ আগামীর এমপি হিসাবে আমরা দেখতে চাই।
এদিকে তাকো না, পাগল হয়ে গেছে। এদিকে হলে হুজুর এই আসতে ছিলেন না, কি করে কি করে? হুজুর, ও হুজুর,
সম্মানিত ভাইরা, একজন মুসলমান হওয়ার জন্য এসেছেন, ওনার এফিডেভিট করা আছে, নাম আগের নাম ছিল মনে হয় এখন বাবার দেখি
আরে ভাই দেখবেন।
গৌতম চন্দ্র শীল এখন আবু বকর সিদ্দিক এই নামটা পছন্দ করেছে, আল্লাহ যেন তাকে কবুল করেন। আমরা ইসলামে তাকে দেখতে করাচ্ছি। আপনি জোরে জোরে আমাদের সাথে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তে আস্তে আস্তে
আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উনি এখন নিষ্পাপ, আল্লাহ রাব্বুল আলামিন ওনার ওসিলায় আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আবু বকর সিদ্দিক, আলহামদুলিল্লাহ।
দেখেন কি করছে কি দেখেন তো, আস্তে আস্তে কি করছে লাগাইছে। এটা বার করে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আলহামদুলিল্লাহ, হুজুরের যাতায়াতের রাস্তাটা আমরা ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ।
আরে ভাই তার দেখতে
প্যান্ডেলের ভিতরেই নামাজ হবে, প্যান্ডেলের ভিতরেই নামাজ হবে।
এটা বার করেন তো।
আমরা সকলেই নামাজের প্রস্তুতি গ্রহণ করি। আমরা সকলেই হুজুরের যাতায়াতের রাস্তাটা ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। প্যান্ডেলের ভিতরেই নামাজ হবে, এখনই আজান হবে, এশারের আজান।
আস্তে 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 একটা এই বড় স্যার দেখ তাহলে আবার বড় না স্যার শুনে নেওয়া না তো। হ্যাঁ বড় স্যার গায়ে বড় স্যার। হ্যাঁ দাঁড়ান, আরে ওটা ছুড়ে দিচ্ছে রে ভাই, দাঁড়ান। আমরা জন্য তো এত কষ্ট হচ্ছে আমাকে।
আল্লাহু আকবার, আল্লাহু
আপনারা ভেজাল লাগছে দেখে সব ভেজাল।
আকবার, আল্লাহু আকবার,
দাঁড়ান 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 দাঁড়ান, ব্যস্ত হন না। একটা একটা এটা এটা আবার
আল্লাহু আকবার।
এটা দিয়ে বার করলে, এটা বার করো, ওটা বার করো, ওটা বার করো, ওটা বার করো না।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا
ফাঁক করেন, এটা লুজ দেন, লুজ দেন, সবাই লুজ দেন।
إله إلا الله،
দাঁড়ান দাঁড়ান, ঠিক করে একটা খুললে সব বাড়িয়ে দেবেন, একটা বাড়ালে সব বাড়িয়ে দেবেন।
أشهد أن محمدا رسول الله،
এখন চারটে বার করেন তো, লুজ দেন, লুজ দেন, ভেজালগুলো
أشهد أن محمدا رسول الله.
খোলেন, একটা একটা খোলেন না, ধরে থাকেন, খোলেন,
حي على الصلاة،
এই প্যাঁচগুলো খুললেন তাহলে বাড়াবে।
حي على الصلاة،
হাইয়া আলাল ফালাহ,
আরে ভাই, আমার একটা একটা খুলতে দেন।
হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমারটা দিয়ে মাথা
লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ।